ডিয়ার লার্নার্স, আজকে আমরা Ordinary Differential Equation অর্থাৎ সাধারণ অন্তরক সমীকরণ এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আমরা সমাধান করতে যাচ্ছি। যে ম্যাথটি হচ্ছে সমাধান করুন d square minus 4d plus 4 into y equals to x cube. তো এটা আমাদের সমাধান করতে বলছে, যেটা ওডিই অর্থাৎ Ordinary Differential Equation থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষের একটা কোর্স। এই প্রশ্নটা 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষা চলে এসেছে, একইভাবে অনার্স দ্বিতীয় বর্ষের সর্বশেষ 2017 সালে চলে এসেছে এবং একইভাবে বিএসসি পাস করছে সর্বশেষ 2019 সালে চলে এসেছে। তো চলুন আমরা এই প্রশ্নটি এখন সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমাদের এই টাইপের প্রশ্নগুলোতে প্রথমে কী কাজ করতে হয়, আমাদের জানি আমরা যে অক্সিলারি ইকুয়েশন বা সহায়ক সমীকরণ আগে বের করতে হয়। তাহলে আমরা বলি যে এখানে সহায়ক সমীকরণ আগে আমরা বের করব, তারপরে আমরা কি করব, পার্টিকুলার ইন্টিগ্রাল। ওকে, তো এখানে সহায়ক সমীকরণ আমরা কি করি, ডি এর জায়গায় জাস্ট এম বসালেই কিন্তু আমরা সহায়ক সমীকরণের মানটা আমরা পেয়ে যাই। তাহলে এই যে ডি স্কোয়ার তার মানে m square minus 4 into d তার মানে 4m plus এখানে ডি এর কোনো সহগ নাই, তার মানে 4 সিঙ্গেল একটা পদ আছে, 4 থাকলো, ইকুয়াল এই যে এই এর ক্ষেত্রে যে মানটা আমরা এম বসিয়ে কাজ করলাম সেটার মান হবে 0। তাহলে এখান থেকে আমরা সহায়ক সমীকরণের মানটা পেয়ে যাব। তো এখন দেখেন এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, m square minus 2 into m into 2 তার মানে 2 দুগুণ 4 আর 4-এর সাথে এম গুণ করলে 4m plus এখানে 2 এর উপর আমি স্কোয়ার দিলাম equals to 0, implies that a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র হয়ে গেছে, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ a minus m minus 2 whole square equals to হচ্ছে আমাদের 0। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এম মাইনাস 2 হোল স্কোয়ারের মান যদি 0 হয় তাহলে এখানে এম মাইনাস 2 এর উৎপাদক হচ্ছে কয়টা, দুইটা, অর্থাৎ m minus 2 into m minus 2 আমরা এইভাবে লিখতে পারি ওটাকে ভেঙে, তো equals to 0 implies that এখানে তাহলে এম এর মান হচ্ছে দুইটা, একটা 2 আরও একটা 2, দুইটা মানেই হচ্ছে একই, দুইটা মূলেই হচ্ছে আমাদের কি একই মূল। ওকে ওকে, তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এটা হচ্ছে আমাদের সহায়ক সমীকরণ বা অক্সিলারি ইকুয়েশন। তাহলে অতএব অক্সিলারি ইকুয়েশন যখন আমরা পেয়ে যাব তখন আমরা কি করতে পারবো, কমপ্লিমেন্টারি ফাংশন বের করব। তাহলে অতএব সিএফ কমপ্লিমেন্টারি ফাংশন, যেটাকে আমরা ওয়াই সাফিক্স সি দ্বারা প্রকাশ করে থাকি, ওয়াই সাফিক্স সি মানে হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন। তো দেখেন এখানে একই জাতীয় মূল যেহেতু দুইটাই চলে আসছে, তাহলে একই মূল যদি চলে আসে তাহলে এখানে তো ধ্রুবক আমাদের দুইটা আসবে, যেহেতু মূল দুইটা তার মানে ধ্রুবক দুইটা। তো প্রথম মূলের জন্য এ, পরের মূলের জন্য বি, কিন্তু দুইটা মূলেই যেহেতু একই তার মানে প্রথমটা সিঙ্গেল থাকবে, পরেরটাতে এক্স একটা গুণ অবস্থায় থাকবে, এই দুইটার যোগফল। ওকে, আর তার সাথে এর ক্ষেত্রেও আমাদের e to the power 2x হবে, এটার ক্ষেত্রেও e to the power 2x হবে। তো আমরা যেহেতু দুইটার ক্ষেত্রে e to the power 2x আসতেছে, আমরা এই জন্য e to the power 2x একসাথে আমরা কি কমন নিয়ে রেখে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন। তো আশা করি কমপ্লিমেন্টারি ফাংশনটা আমরা বুঝতে পারছি। এখন আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল বের করবো। কেন আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল বের করব? দেখেন আমরা যদি এই সমীকরণটা একটু লক্ষ্য করি তাহলে এর ডান পাশে আমাদের জিরো ব্যতীত বা ধ্রুবক ব্যতীত আমাদের কিন্তু ভ্যালু আছে। তো অবভিয়াসলি এখানে আমাদের পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। তাহলে পার্টিকুলার ইন্টিগ্রাল ইকুয়াল আমরা কি লিখতে পারবো? এই যে ওয়ান বাই এই মানটা হবে আর তার সাথে এক্স কিউবটা গুণ অবস্থায় থাকবে। ওকে, ডান পাশে যে মানটা আছে। তো চলুন আমরা সেই কাজটাই করি। ওকে, তো আমরা সেটাই বললাম যে আবার পার্টিকুলার ইন্টিগ্রাল যেটাকে আমরা ওয়াই সাফিক্স পি দ্বারা প্রকাশ করে থাকি ইকুয়াল ওয়ান বাই এই যে আমি যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা নিচে আসবে ইন্টু ডান পাশে যে মানটা থাকবে সেটা গুণ অবস্থায় থাকবে। ওকে ওকে, তো আমরা সেই কাজটাই করলাম। এখন আমরা একটু কাজ করব। আচ্ছা, এখানে তো মাইনাস ছিল তাই না? হ্যাঁ, মাইনাস ছিল। ওকে, তো আমি এখানে একটু কাজ করে নিতে পারি। কি কাজ করতে পারি? দেখেন এখানে আমরা তো সূত্র বানাতে পারি, a square minus 2ab plus b square, এরকম সূত্র হয়ে যাচ্ছে তাই না? তার মানে d minus 4 whole square হয়ে যাচ্ছে। তো আমি ফোরটাকে সামনে লিখি, সামনে লিখে টু এর উপর স্কোয়ার করলাম, মাইনাস এই ফোর ডিকে আমি ভেঙে লিখতে পারি 2 into 2 into d, তার মানে 2 দুগুণ 4 আর ডি প্লাস ডি স্কোয়ার, তার মানে ডি এর উপর আমি স্কোয়ার দিলাম। ওকে, উপরে ওয়ান আছে আর এখানে এক্স কিউব গুণ অবস্থায় আছে, ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি a square minus 2ab plus b square, তার মানে সূত্র হয়ে যাবে a minus b whole square, অর্থাৎ 2 minus d whole square, আর তার সাথে আছে এখানে এক্স কিউব। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমরা দ্বিপদী বিস্তৃতির সূত্র অ্যাপ্লাই করার খাতিরে আমরা এখান থেকে এই টুটাকে আমাকে ওয়ান বানাতে হবে। তো ওয়ান বানাতে যদি যাই তাহলে দেখেন দেখি আমাকে কী করতে হচ্ছে, টু আমাকে কমন নিতে হচ্ছে। তো টু আমি যদি কমন নিই তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস, যেহেতু টু আমি দুইটা থেকেই কমন নিছি তার মানে এখানে তো টু ছিল না, তার মানে ওই টুটা ডি এর নিচে ভাগ হবে, তার উপর square into x cube. Okay, আশা করি বুঝতে পারছি। তো এখন আমরা এখানে জাস্ট একটু কাজ করে দিই, ওয়ান বাই দুইয়ের উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর আর এটার উপর স্কোয়ার অর্থাৎ 1 minus d by two whole square into তার সাথে আছে এক্স কিউব। ওকে, তো ওয়ান বাই ফোরটা আমি আলাদা রাখলাম। এই মানটাকে আমরা যদি উপরে উঠাই নিয়ে যাই তাহলে এই স্কোয়ারটা উপরে যায় আমাদের ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ 1 minus d by two এর উপর ইনভার্স টু আর তার সাথে আছে এক্স কিউব। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা এখানে বিস্তৃতির ফর্মুলা ইউজ করব। তো দেখেন এখানে যদি আমরা বিস্তৃতির ফর্মুলা ইউজ করি তো বিস্তৃতির ফর্মুলা কি হচ্ছে, a minus x to the power যদি এন এরকম আকারে থাকে, অর্থাৎ মাইনাস এখানেও মাইনাস আছে, তাহলে প্রতিটা পদে কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে। তাহলে সূত্রটা হচ্ছে আমাদের অর্থাৎ 1 1 minus a to the power minus n মনে করেন, তাহলে হয়ে যাবে 1 প্লাস এন এ অর্থাৎ 2 into d by two plus অর্থাৎ 1 plus 2 2a plus 3a square 3a square, a বলতে হচ্ছে ডি বাই টু, তার মানে এ স্কোয়ার বলতে হচ্ছে ডি স্কোয়ার বাই টু এর ওপর square plus 4 into a cube, অর্থাৎ ডি এর ওপর কিউব আর নিচে হচ্ছে টু এর ওপর কিউব। ওকে, এইভাবে আমাদের চলতেই থাকবে। 1 plus 2a plus 3a square plus 4a cube plus 5 a to the power 5, এইভাবে আমাদের চলতেই থাকবে ডট ডট ডট। এভাবে কত দূর যাবে সেটা ডিপেন্ড করবে এই যেখানে মান কত আমাদের গুণ অবস্থায় আছে পাওয়ারটা, সেই হিসেবে আমাকে আসতে হবে। তো এক্স কিউব যেহেতু আছে, তো কিউবকে আমরা তিনবার ডিফারেন্সিয়েশন করার পর আর পরবর্তীতে কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন করতে পারবো না, তখন কিন্তু জিরো হয়ে যাবে। ওকে, এই জন্য আমরা ওখানেই স্টপ করে দিলাম। তাহলে 1/4 ইন্টু এখন এক্স কিউবের কাজটা আমরা করে দিব। আচ্ছা, তো এক্স কিউব আর ওয়ান গুণ করলে এক্স কিউব প্লাস টু আর টু কাটা যাচ্ছে এখানে, ডি, ডি মানে হচ্ছে একবার ডিফারেন্সিয়েশন হবে এক্স কিউবের, এক্স কিউবের একবার ডিফারেন্সিয়েশন করলে কী হবে, এখানে টু টু কিন্তু কাটা যাচ্ছে, ডি বলতে একবার ডিফারেন্সিয়েশন, এক্স কিউবকে একবার ডিফারেন্সিয়েশন করলে পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার থেকে এক কমে গেল, প্লাস দুই দুগুণ চার আর তিন, তার মানে 3/4 হচ্ছে ডি স্কোয়ার মানে হচ্ছে এক্স কিউবকে দুইবার ডিফারেন্সিয়েশন। তো এক্স কিউবকে একবার ডিফারেন্সিয়েশন করলে যদি থ্রি এক্স স্কোয়ার আসে, দুইবার করলে হবে পাওয়ারটা আরও ওই দুই পাওয়ারটা সামনে আসবে, তার মানে তিন দুগুণ six x. Okay, plus 4/4 into two এর ওপর কিউব মানে হচ্ছে 8, 1/8, ডি কিউব মানে হচ্ছে এক্স কিউবকে তিনবার ডিফারেন্সিয়েশন, তো দুইবার করলে যদি সিক্স এক্স আসে, আরেকবার করলে হবে সিঙ্গেল সিক্স। ওকে, প্লাস এরপরে যদি আরেকটা আমি d to the power 4 by two এর পর পাওয়ার ফোর আসতো, তাহলে পরের পর কিন্তু আমাদের জিরো আসতো। ওকে, তো এই জন্য আমরা লিখি নাই, এই জন্য এখানে আমরা স্টপ করে দিব। ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি আলটিমেটলি আমরা কি পাচ্ছি যে x cube plus three x square, three x square plus এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে চার আর ছয় যদি আমরা কাটি তাহলে তিন আসবে, তিন ত্রিকে 9 by two x plus এখানে যদি আমরা ফোর আর এইট কাটি তাহলে টু থাকবে, টু আর সিক্স যদি আমরা কাটি তাহলে থ্রি। ওকে, তো এই ভ্যালু আমরা আসলো। তো এখন আমরা এটা থেকে এই যে টুটা যদি আমরা লসাগু নিয়ে বাইরে নিয়ে আসি, টু আমরা লসাগু নিয়ে বাইরে নিয়ে আসলো 1/8। তো যেহেতু এখানে আমাদের টু ছিল না নিচে, তাহলে অবশ্যই এগুলোর সাথে টু আমাদের গুণ হবে। ওকে, তাহলে টু এক্স কিউব প্লাস তিন দুগুণ six x square plus nine x plus তিন দুগুণ সিক্স। ওকে, এই হচ্ছে আমাদের পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে পার্টিকুলার ইন্টিগ্রাল যেহেতু আমরা পেয়ে গেলাম, তাহলে এখন আমরা আসবো জেনারেল সলিউশনের ক্ষেত্রে। তো জেনারেল সলিউশন যেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করে থাকি, তাহলে ওয়াই ইকুয়াল কী হবে, y suffix c plus y suffix p, অর্থাৎ complementary function plus particular integral. তো কমপ্লিমেন্টারি ফাংশন আমাদের কী ছিল, a plus b x into e to the power twice x plus y suffix p এর মান আমরা পাইলাম এটা কিন্তু হচ্ছে ওয়াই সাফিক্স পি, তার মানে 1/8 into 2x cube plus 6x square plus 9x plus 6। এই হচ্ছে আমাদের জেনারেল সলিউশন, যেখানে এ বি হচ্ছে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।